অণুচিত্রণ অণুচিত্রণ হচ্ছে যদি আমরা ধরে নিই এল ও এম দুটি লেটিস, দুটি যদি লেটিস হয়, এল হতে এম এ সংজ্ঞায়িত, এল হতে এম এ সংজ্ঞায়িত একটি অণুচিত্রণ বা চিত্রণ, একটি চিত্রণ এফ হয়, অর্থাৎ অর্থাৎ F such that L to M, এমকে চিত্রণ বা অণুচিত্রণ বলা হবে যদি নিচের দুটি কন্ডিশন বা শর্ত ফুলফিল হয়। এক নম্বর কন্ডিশন হচ্ছে আমাদের F of A meet B, A meet B is equal to F of A meet F of B. দুই নম্বর কন্ডিশন হচ্ছে F of A join B is equal to F of A join F of B. এখানে আরেকটা কথা বলে রাখি, সেটি হচ্ছে যদি একটি লেটিস যদি একটি লেটিস এল যদি সম্পূর্ণ হয়, অর্থাৎ এল যদি সম্পূর্ণ লেটিস হয়, কমপ্লিট লেটিস হয়, তাহলে এল এর কি থাকবে? এল এর সুপ্রিমাম এবং ইনফিমাম বিদ্যমান থাকবে। এক্ষেত্রে আমরা প্রথমে এল এর জন্য প্রথমে আমরা মিটের কাজ করব, অর্থাৎ এটা নির্ণয় করব, তারপর আমরা জয়েনের কাজ করব।